আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকে না আমি সকাল সকাল ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু করা যাক। তো আমি এখানে একটু সিনামন টি বানাচ্ছি, কিন্তু এখানে একটু একটু আলাদাভাবে করব যে সিনামন অ্যাপেল টি। তো অ্যাপেলগুলোকে না একদম চিকন চিকন করে স্লাইস করে কেটে নিয়ে তারপরে ওই যে একটু মরিয়ে মরিয়ে হচ্ছে রোজের মতো যে শেপ দেয়। তো আমি সেদিন ফেসবুক না জানি ইউটিউবে, সরি ইউটিউবে আমি দেখেছিলাম এই রেসিপিটা। তো ভাবলাম যে আজকে একটু ট্রাই করে দেখি, কিন্তু মানে আফসোস আমি একদম খুব ভালো মতো ফেল করেছি এই জিনিসটাতে। আমি জানি না, আমি একটু প্রেশার দিয়েই সম্ভবত এগুলোকে মুড়িয়েছিলাম, যার জন্য ভেতরে ভেতরে একটু ভেঙে গিয়েছিল। আর আরেকটা জিনিস আমি মানে মিস করেছি, সেটা হচ্ছে অ্যাপেলগুলোকে এভাবে স্লাইস করে কেটে দেন একটু চিনি দিয়ে সোক করে রাখতে হয়, তাহলে অ্যাপেলগুলো আরও বেশি একটু নরম হয়ে যায়, তাহলে আর নাকি ভাঙার চান্স থাকে না। কিন্তু যেহেতু আমি চিনি দিব না, যার জন্য আমি আর চিনি দিইনি, ওটা আমি স্কিপ করেছিলাম। তো এভাবে যখন আমি ওগুলোকে রোল করছিলাম তখন ভেতরের কিছু একটু ফেটে ফেটে গিয়েছিল। তো এটা যদি না ফাটতো না, আমি দেখেছিলাম যে কাপের মধ্যে যখন এভাবে এই যে রোজের মতো করে বসায় আর যখন উপর দিয়ে যখন চাটা ঢেলে দেয়, তো পুরো গোলাপ যেভাবে ফুটে, কলি থেকে যেভাবে ফুলটা ফুটে না, একদম সুন্দরভাবে ফুটে যায়।
What the?
আর এই যে দেখেন আমারটার অবস্থা, আমারটা ওই যে ভিতর ভেতরে যে মোড়ানোর সময় ভেঙে ভেঙে গিয়েছিল, ওগুলো সব উপরে একদম ভেসে আসছে। তো এই জিনিসটা দেখতে একদমই ভালো লাগেনি, তবে খেতে ভালো ছিল। তো যাই হোক, ওটার পরে আমি একদম হোপলেস হয়ে আমার ব্রেকফাস্ট বানাতে আমি চলে আসছি। এই যে ব্রেড, কলা আর হচ্ছে সে আদা চা, তো এটাই খেয়ে নিয়েছিলাম। আর বেশ আফসোস লাগছিল যে যদি ওটা হতো। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে মৌ আপু আমার বাসায় এই যে মিষ্টি পাঠালো। মৌ আপুর ছোটো বোনের বিয়ে ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সেই মিষ্টি, মানে মৌ আপু এমন একজন মানুষ, তার বাসায় যখনই যেটা হোক না কেন কখনোই সে আমাকে রেখে বা আমাকে না দিয়ে সে কোনো কিছু করেন না। মাশাআল্লাহ, আমি খুবই লাকি যে তার মতো এমন একটা ফ্রেন্ড আমি আমার লাইফে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো মিষ্টি টিষ্টি খেয়ে নিয়ে দেন আমি চলে আসছি একটু রান্না করতে। তো আজকে হচ্ছে আমি ওই যে খিচুড়িটা রান্না করব, chicken khichuri, chicken with vegetable khichuri. তো ওখানে সবজি নিয়েছি, তারপর চিকেনের কিছু পিসেস ছিল, আর চাল নিয়েছি রাইস কুকারের কাপের এক কাপ, আর ডাল হচ্ছে হাফ কাপ। তো এই দিয়ে হচ্ছে আমি রান্নাটা করব।
আর আমি জানি না এই খাবারটা এত কেন টেস্টি হয়, আল্লাহ, মানে কি আর বলবো। তো যাই হোক, এই স্প্যাচুলাটা না আমি কত আগে যে কিনে রেখেছি, আমি বোধহয় আগের বাসায় থাকতে এটা কিনে রেখেছিলাম, আজ পর্যন্ত ব্যবহার করা হয়নি। তো ভাবলাম যে আজকে ব্যবহার করি, তো আজকে বের করা হয়েছে। আমি কিন্তু কোনো জিনিস কিনে সাথে সাথেই ব্যবহার করে ফেলি, কিন্তু এইটা যে কিভাবে মানে আর ব্যবহার করাই হয়নি আমার মাথাতেও ছিল না। তো সেদিন দেখলাম যে না এই জিনিসটা আছে, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে এখন রান্না বান্না এটা দিয়ে শুরু করি। এনিওয়েজ, সেদিনও একজন আপু কমেন্ট করে বলেছিলেন যে উনি নাকি আমার রান্না ফলো করেন, তো আমি যখনই যা রান্না করি তার জন্য আমি একটু রেসিপিসগুলো বলে বলে দিই। তো এখানে মানে এই খিচুড়িটা রান্নার জন্য বেসিক মশলা যা আছে সব ওইভাবেই রান্না করে। পেঁয়াজ হালকা করে ভেজে গরম মশলা দিয়ে, গোটা গরম মশলা দিয়ে, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, জিরা ধনে, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো দিয়ে একসাথে ভুনিয়ে নিয়ে তারপরে চিকেন আর ডাল একসাথে দিয়ে ভালো মতো এটাকে একটু ভুনিয়ে নিতে হয়। তো চিকেনটা ফিফটি পার্সেন্ট যখন হয়ে যায় তারপর হচ্ছে সবজি দিয়ে দিতে হয়। আর সবজি দিয়েও আর একটু ভুনাতে হবে, সবজিটা যেন মোটামুটি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট হয়ে যায় সেই অবস্থায়। এরপরে হচ্ছে চাল দিয়ে গরম পানি দিয়ে দিতে হয়। চাল দিয়ে আর এটা নাড়ানাড়ি করার কোনো কিছু নেই, এটা চাল দেওয়ার পরপরই হচ্ছে পানি দিয়ে দিতে হয়। আর গরম পানি আমি ব্যবহার করি, গরম পানি দেওয়াটাই ভালো। তো গরম পানি পরিমাণ মতো দিয়ে ব্যাস এটাকে dhaka দিয়ে চাল সিদ্ধ না হওয়া পর্যন্ত এটাকে আর কি রাখতে হবে। তো আপনারা যদি চাল একদম শুকনো শুকনো করতে চান তাহলে পানি একটু কম দিবেন। আর আমার কাছে এখানে চালটা একটু আধা ভাঙা আধা ভাঙা হলে খেতে ভালো লাগে, যার জন্য আমি আধা ভাঙা করেই এটা মানে একটু বেশি পানি দিই আমি। তো এই তো। আর সবজির মধ্যে আপনার মন মতো যা যা সবজি আপনি খেতে পছন্দ করেন সে সব কিছু আপনি দিতে পারবেন। এটার মধ্যে মানে আহামরি কোনো ওরকম কিছু নাই যে না এটা দিতে হবে বা ওটা দিতে হবে, এমন কোনো কিছুই নেই। তো লাস্টে হচ্ছে একটু দমে দিতে হয় যেন নিচে মানে পানির গায়ে গায়ে যে পানিটা আছে ওটা ভালো মতো সোক করে নেয় আর নিচে যেন লেগে না ধরে, এই তো। আর সেই দিন না বাহিরে এত বাতাস ছিল, একদম মনে হয় যেন নদীর মতো বাতাস, নদীর পাশে বসলে যেমন বাতাস হয় না সেরকম। তো ভাবলাম যে বাইরে গিয়ে একটু মানে বাতাসের এই ভিডিওগুলো একটু নেই, দেখতে ভালোই লাগছিল। আর ততক্ষণে আমার খিচুড়িটাও অলমোস্ট হয়ে গিয়েছে, ওটা দমেই ছিল। তো ইন the mean time আমি শাওয়ার নিয়ে একেবারে রেডি টেডি হয়ে চলে আসছি লাঞ্চ করার জন্য। ইদানিং শাওয়ার নিয়ে একটুকু শান্তি পাই না। আমার ঠান্ডা লাগার পর থেকে ডক্টর আমাকে বলেছে যে চুল কম ভিজাতে, মানে মাথা কম ভিজাতে বা কানে যেন পানি না ঢুকে এরকম। এই জন্য দেখা যায় যে দুই দিন পর পর হচ্ছে আমি মাথা ধুই। আর মাথা না ধুয়ে গোসল করলে আমার কাছে মনে হয় না যে ওটা কোনো গোসল, কেমন যেন লাগে। তো আর কি আর করা, এখন ভালো না হওয়া পর্যন্ত বা সুস্থ না হওয়া পর্যন্ত এভাবেই চলবে।
এনিওয়েজ, আমি এখানে আমার লাঞ্চ এনজয় করছি। আর বিশ্বাস করাতে পারবো কিনা জানি না, আজকের লাঞ্চ মাশাআল্লাহ। আমি এমনিতে না চিকেন কারি এভাবে খেতে পারি না, কিন্তু এই যে খিচুড়ির মধ্যে যে চিকেনটা দিয়ে আমি রান্না করেছি না, এত ভালো লাগছিল খেতে। আর এই যে এটা রান্না করলাম, আমার আলহামদুলিল্লাহ তিন দিনের জন্য আর রান্নাবান্না চিন্তা করতে হবে না, কারণ রাতে আমি খাই না, আমার শুধু লাঞ্চেরই একটু মানে প্রিপারেশনস নিতে হয়। তো এই খাবারটা আমি দুটো বক্স যেটুকু বাচ্ছে অতটুকুন আমি দুটো বক্সে আলাদা আলাদা করে রেখে দিব, দুদিন আমার লাঞ্চ একদম হয়ে যাবে, আমার আর টেনশন নেই। আর রাতের বেলা হচ্ছে একটু ডিম সিদ্ধ খেলাম, বা একটা সাথে একটা ফল থাকলো এরকম, বা একটু টক দই, এক কাপ টক দই এভাবে খেয়ে আমি উঠে যাই। এর মানে রাতে আমি কোনো হেভি খাবার খাই না। আর এমন না যে মানে ডায়েটিং পারপাসে এটা হচ্ছে, আমার রাতে ওরকম খাওয়ার কোনো চাহিদা থাকে না, যার জন্য আমি ওভাবে হালকা পাতলার উপর দিয়ে চালিয়ে যাই। আর যেহেতু এখন পর্যন্ত আমাদের এখানে মেলা চলছে, আমি আর মৌ আপু নিচে হাঁটতে যাই বিকেলে, তখন ওখান থেকে কিছু না কিছু খাওয়াই হয়, তো এই জন্য আর রাতের খিদাটা একেবারেই আমার থাকে না। তো সামনে সেই সব ভিডিও আসছে যে আমরা নিচে বের হয়ে আমরা কি কি খাই, কি কি করি না করি, সব কিছু সামনে এগুলো আসছে। তো এনিওয়েজ, এখন থালা বাসন ধোয়ার পালা। তো কিছু থালা বাসন জমেছে, মাঝখানে তো আমি থালা বাসন ওরকম ধুতামই না ঠান্ডা লাগার পর থেকে, কারণ ভয় পেতাম যে আবার ঠান্ডাটা গাঢ় হয়ে যাবে। কিন্তু যে এখন অ্যান্টিবায়োটিক্স চলছে তো, আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আগের থেকে একটু বেটার ফিল করছি জন্য এখন আবার সে আগের মতো ভূত চেপে গেছে যে সিঙ্ক ব্লক করা যাবে না, সিঙ্কটা একটু ক্লিয়ার করে ফেলি, থালা বাসনগুলো ধুয়ে সব কিছু একটু এগিয়ে রাখি। আর কম বেশি তো করতেই হবে, এখন না করলে পরে করতে হবে এবং আমাকেই করতে হবে, তো আগে ভাগেই করে ফেলাই ভালো যেন। আর বিকেলে যেহেতু একটু বাইরে বের হই, তো বিকালবেলা আর এনার্জি থাকে না, ভালোও লাগে না। তো ভাবলাম যে ঠিক আছে এখনই সময়, তাহলে একটু করে এগিয়ে রাখি, এই আর কি। এনিওয়েজ, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখেন আর সুস্থ রাখেন, তাহলে সামনে রোজা আসছে, ঈদ আসছে, কত ধরনের কাজ একটা বাসায়। আর যেহেতু আমি একাই, সব কিছু আমাকে একাই করতে হয়, তো আমার মনে হয় আমার উপর প্রেশারটা আর একটু বেশি, তার মাঝখান দিয়ে আমি অসুস্থ। তো আমি এখন খালি চিন্তা করছি যে কিভাবে এত কিছু করব। আর যদি শরীর ভালো থাকতো তাহলে এটা তো একদম ওয়ান টুর ব্যাপার ছিল, এক চুটকি বাজিয়েই মনে হয় সব কিছু করে ফেলতে পারি। কিন্তু যখন আপনার শরীরটা খারাপ থাকে তখন আসলে মানে হালকা পাতলা কাজও মনে হয় যে বিশাল এক পাহাড়ের সমান। তো আমি একটু একটু করেই সব কিছু এগিয়ে রাখার চেষ্টা করছি যেন নিজের উপর জুলুম না হয়। আর যেহেতু কোনো প্যারা নেই, একলা সংসার, তেমন কোনো প্যারা নেই, যার জন্য মানে আমি নিজেও একটু আস্তে ধীরেই করছি যেন নিজের উপর কোনো রকমের জুলুম না হয়। তো এই তো।
তো যাই হোক, এরপরে না আমি একটা ঘড়ি অর্ডার করেছিলাম। তো অনেক দিন পর আমি আমার নিজের জন্য একটা ঘড়ি অর্ডার করলাম। তো আমি মানে চুড়ি পরি তো সবসময়, ঘড়ি টড়ি অত পরার অভ্যাসও নেই। আর এই ঘড়িটা আমি অনেক আগে থেকে চিন্তা করে রেখেছি যে আমি কিনবো কিনবো কিনবো, ইভেন আমি সেভও করে রেখেছিলাম, কিন্তু আর কেনাই হয়নি। তো এই তো সেদিন আমি কিনলাম এটা। আর এটা বলতে গেলে এটা একটা ঈদ গিফট, তো মানে আমার তরফ থেকে না, অন্য একজনের তরফ থেকে এটা একটা ঈদ গিফট। যাই হোক, তো এই ভিনটেজ Casio র ভিনটেজ যেই ওয়াচেসগুলো, এগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে। তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি এরকম একটা ঘড়ি। আমার দাদারও আছে, আমার দাদার হচ্ছে সিলভারের। তো আমার কাজিন না এই ছবিটা, আমি এই ছবিটা ফেসবুকে হচ্ছে স্টোরিতে দিয়েছিলাম, আমার কাজিন দেখে বললো যে দাদারও এরকম একটা ঘড়ি আছে। পরে আমি বললাম যে হ্যাঁ দাদারও আছে, আর ওই জন্যই আমার মাথায় ছিল জন্যই আমি এটা নিয়েছিলাম। তো যাই হোক, এরপর বিকেলবেলা আমরা এই যে মেলাতে চলে আসছি। বিভিন্ন ধরনের গাছ, গাছ দেখলে তো পুরাই মাথা নষ্ট। আর হচ্ছে এখানে যে খাবার দাবারের স্টল, এখান থেকে আমরা এই যে এটাকে কি বলে, chitoi pitha বলে, chitoi pitha তাই তো নাকি আমাদের দেশে কি এইভাবে বলে। তো এটা আমরা নিয়েছি, সাথে vorta ছিল, ধনে পাতার vorta, তারপরে ইলিশ মাছের vorta, ইলিশ মাছের শুটকি vorta আর কি। এরপরে হচ্ছে আমরা কফি নিয়েছি, তারপরে Bhelpuri খেয়েছি। আমরা কি করি, একটা খাবার নেই, খাই, তারপর আবার দুই রাউন্ড হেঁটে আসি, হেঁটে আবার মেলায় ঢুকি, ঢুকে আবার আরেকটা খাবার নেই, আবার এক মাইল হাঁটে আসি, হাঁটে আসি আবার আরেকটা খাবার নেই, এভাবে আমাদের চলে। আর এবার না মৌ আপুকে আমি একটা ছোট্ট একটা গিফট করেছি, সেটা হচ্ছে একটা এই যে গোলাপের একটা চারা মৌ আপুকে আমি গিফট করেছি। আপু তো গাছ অনেক পছন্দ করে, আপুর বারান্দা অনেক সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেট করেছে। অন্য কোনো সময় হয়তো বা আমি সেই ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এনিওয়েজ, আজকের ভ্লগ এ পর্যন্তই ছিল। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।